বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলা চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামেই আপনাদের সকলের পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের একদম দেখার মতো খামার উপযোগী সাত পিস গরুর একটা প্যাকেজ তিনি রেখেছেন। তো এখানে কি কি জাতমানের কালেকশন আজকে তিনি করেছেন এবং আপনাদেরকে সকল কিছু বিস্তারিত জানাবো। তো গরুগুলা সম্পর্কে এ টু জেড জানার আগে চলুন কথা বলি গরুগুলার মালিক জনাব আইনাল সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য চলছে আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালোই চলছে। বাজার একবারে নর্মাল ছিল, তো বাজারটা ক্রমে ক্রমে আস্তে আস্তে আগাইতেছে আর কি।
এখন বাজারটা আসলে পরিবেশটা এখন কেনা যাবে তো, কাস্টমাররা কিনতে পারবে তো গরু?
হ্যাঁ, কাস্টমারেরা ইনশাল্লাহ কিনতে পারবে, কারণ বাজার রেটটা তো অনেক কম।
জি,
তো বাজার আস্তে আস্তে হয়তো আগাবে, সেই আলোকেই এখন বেচা কেনা চলছে। তো আজকের যে প্যাকেজ, আমি প্যাকেজে সাত পিস গরু রেখেছি। তো এই সাত পিস গরুর প্যাকেজটা আমি দেখাবো দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে। আমি এক পিস এক পিস করে গরু দেখাবো এবং জাতমানের কথা বলবো। আর প্রথমে আমি বলে দিই, আজকের প্যাকেজের মূল্য ধামাকা অফার মাত্র বিরানব্বই হাজার করে পার পিস।
মাত্র বিরানব্বই হাজার টাকা পার পিসে আজকের সাত পিসের লট। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো।
জি জি।
মাশাআল্লাহ, সিরিয়ালের প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি একদম দেখার মতো একটা কালেকশন। নাভি কম্বল,
আনাল সাহেব গরু কালেকশন করে থাকে সব সময়। আনাল সাহেবের গরুর প্যাকেজের মধ্যে এক্সক্লুসিভ কিছু গরু কালেকশন থাকে। তো আজকের যে প্রথম সাত পিসের প্যাকেজের প্রথম পিস, এটা দেখেন একটা এক্সক্লুসিভ কালেকশন। এটা হান্ড্রেড বিডের শাহিওয়াল তো বটেই, কিন্তু গরুটার কালার কম্বিনেশনটা হলো শ্যামলা কালার।
জি কতটা সুন্দর, জি
একটু গলাটা একটু ধরে দেখেন, ষাঁড়ের কাল্লা এই বয়সে দেখেন, গরুটার বয়স অনলি চোদ্দ মাস।
জি গ্রোথটা দেখবেন মাশাআল্লাহ কতটা গ্রোথ এখনই আগায় গেছে।
এবং পাউগুলা দেখান যে কত স্ট্রেট, কত মোটা। আমার প্রত্যেকটা গরুর কিন্তু নাভি পার্সেন্টেজ ডাবল থাকে সবসময়।
জি, দেখার মতো দেখার মতো একটা কালেকশন দর্শক বন্ধুরা।
এবং হাইটটা একটু দেখাইন।
সিরিয়ালে প্রথমে একদম হান্ড্রেড বিডের একটা শাহিওয়াল কালেকশন। এবারে পরবর্তীতে আমরা দুই নাম্বার গরুতে চলে যাব। সিরিয়ালের দ্বিতীয় দ্বিতীয় কালেকশন দর্শক বন্ধুরা।
দ্বিতীয় কালেকশন এটা, এটাও হান্ড্রেড বিডের শাহিওয়াল। গরুটার চোড়া, মাথা, নাভি পার্সেন্টেজ এবং বডি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখান।
জি, সামনে থেকে পেছনে কতটা সুন্দর একদম স্ট্রেট একটা গরু এবং পাগুলা দেখবেন কতটা স্ট্রেট এবং কতটা মোটা পাও এবং নাভি কম্বল দেখবেন দর্শক বন্ধুরা। এটাও তো শাহিওয়াল বিডের গরু,
এটাও এটাও হান্ড্রেড বিডের শাহিওয়াল। আমি প্যাকেজের মূল্য আগে দিয়েছি যে পার পিস বিরানব্বই হাজার করে, কিন্তু দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখাইতেছি এবং জাতমানের কথা বলতেছি।
হান্ড্রেড বিডের একটা, জি কতটা সুন্দর একটা কালেকশন। সিরিয়ালের দুই নাম্বার কালেকশনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। এবারে আমরা পরবর্তীতে তিন নাম্বার কালেকশনে চলে যাব।
সিরিয়ালের তৃতীয় কালেকশন, এটা কি জাত?
জি, এটাও শাহিওয়াল জাত।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা।
তো গরুর গরুর যে কালার, সে অরিজিনাল কালারটা নিয়ে আসতে পারছে না, কারণ আমরা আছি গাছের নিচে একটা ছায়াযুক্ত জায়গায়, সেই জায়গা থেকে মূলত ভিডিওটা হইতেছে।
গরুটার জি জি কতটা হাইটের গরু দেখবেন দর্শক বন্ধুরা, এবং প্রত্যেকটা গরু কিন্তু পাও থেকে চূড়া, মাথা, বডি স্ট্রাকচার, নাভি কম্বল কিন্তু ডাবল। প্রত্যেকটা গরু একটা থেকে আর একটা আরও বেশি সুন্দর।
আপনি একটু পাশনের পাশনের শেপটা একটু দর্শক ভাই বন্ধুদেরকে ভালো করে দেখাই।
সিরিয়ালের জি জি সামনে থেকে পেছনে একদম সুঠাম দেহের অধিকারী। সিরিয়ালের তৃতীয় কালেকশনটা আমরা দেখতেছি দর্শক বন্ধুরা, একটা শাহিওয়াল ব্রিডের গরু। এবারে পরবর্তীতে আমরা চতুর্থ কালেকশনে চলে যাব। মাশাআল্লাহ, সিরিয়ালের চতুর্থ কালেকশন দর্শক বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা গ্রোথ এর ভিতরে বিদ্যমান, কতটা পার্সেন্টেজ,
চতুর্থ কালেকশন এখানে এখানে যে সাত পিস গরু আমি এক পিস এক পিস করে গরু দেখাইতেছি, প্রত্যেকটা গরুই আমার জাতে মানে অনেকটাই পার্সেন্টেজ আছে। তো এখন ঘটনা হলো যে এখানে যে সাত পিস গরু দেখাইতেছি, সাত পিস গরু অনেকে বলবে যে এত জাতমান কীভাবে হয়তো একই জায়গা থেকে কালেকশন করেছে কিনা। এ গরুগুলা জাতমান যাচাই বাছাই করে আমাকে ভিন্ন ভিন্ন জায়গা থেকে এক পিস দুই পিস করে কালেকশন করা লাগে।
মানে বিভিন্ন বাজার ঘুরে, বিভিন্ন জায়গা ঘুরে, বিভিন্ন এলাকা ঘুরে আপনি এক পিস এক পিস করে এগুলা কালেকশন করছেন।
জি জি, এগুলা কালেকশন করি।
তো সিরিয়ালের চতুর্থ কালেকশনটা, এটাও তো একটা শাহিওয়াল ব্রিডের গরু।
জি, এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু,
কতটা পার্সেন্টেজের গরু দর্শক বন্ধুরা, পাও থেকে চূড়া, মাথা, বডি স্ট্রাকচার, নাভি কম্বল সকল কিছু আপনারা স্ক্রিনে দেখলেন। এবারে পরবর্তীতে আমরা পঞ্চম কালেকশনে চলে যাব। মাশাল্লাহ, দেখার মতো একটা কালেকশন। এটা কি জাত?
এটাও হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল, কিন্তু গরুটার কালারটা হলো এটা চকলেট কালার গরু। কারণ একই জাতমানের গরু লালন পালন করলে এই সৌন্দর্যটা, খামারের সৌন্দর্যটা বৃদ্ধি হয় না, এবং জাতমান কালারের উপর নির্ভর করে খামারের সৌন্দর্যটা আসে।
চকলেট কালার। জি, সিরিয়ালের পঞ্চম কালেকশন, এটা কি জাত?
এটা হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল, কিন্তু কালার কম্বিনেশনটা হলো চকলেট কালার।
চকলেট কালার,
অনেকে আবার বলবে যে কাজলা লাল।
কাজলা লাল, নাভি কম্বল এবং চূড়া মাথা, বডি স্ট্রাকচার তো একদম
জি, এবং পাগুলা দেখান যে কত স্ট্রেট এবং নাভি পার্সেন্টেজ তো ডাবল।
জি কতটা সুন্দর, এবং মাথার গেটআপটা দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালে পাঁচ নাম্বার কালেকশন আমরা দেখতে পাচ্ছি, কতটা সুন্দর একটা কালেকশন। এবারে পরবর্তীতে আমরা ষষ্ঠ কালেকশনে চলে যাব। সিরিয়ালের ছয় নাম্বার কালেকশন দর্শক বন্ধুরা, দেখবেন কতটা সুন্দর একটা কালেকশন। এটা কি জাত?
এটা হান্ড্রেড বেডের শাহিওয়াল, কিন্তু আসলে আজকের যে সাত পিস গরু আমি এক পিস এক পিস করে দেখাইতেছি, এটা হলো ছয় নাম্বার।
জি
তো আসলে আজকের এই প্যাকেজটা দেখছেন, এই প্যাকেজটা হলো ছাব্বিশ প্রজেক্টের প্যাকেজ, মানে লং সময় ধরে ধৈর্য ধারণ করে পালতে হবে।
তা আসলে ষাঁড় গরু যে তৈরি হয়, ষাঁড় তো আর এমনি এমনি হয় না, এটা পার্সেন্টেজের উপরই ষাঁড় বানাইতে।
জি
তো ষাঁড়ের কাল্লাটা একটু দেখান, ধরে দেখান এবং নাভিগলা দেখান।
জি, নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার একদম দেখার মতো একটা কালেকশন। সিরিয়ালের ছয় নম্বর কালেকশনটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, কতটা সুন্দর একটা গরু। তো আপনার সিরিয়ালের ছয় নম্বর কালেকশনটা দেখলাম, এবারে পরবর্তীতে যে সাত নম্বর চমৎকার একটি কালেকশন আছে সেটি আমরা এপাশ থেকেই দেখাই। মাশাল্লাহ, এটা কি জাত?
এটাও শাহিওয়াল জাত।
এটাও যাতে একটা শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক বন্ধুরা, কতটা সুন্দর একটা কালেকশন, গরুটার নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার একদম দেখার মতো একটা কালেকশন। মাজা শেপ এবং সামনে থেকে পেছনে দেখতে পাচ্ছেন। আপনার প্রত্যেকটা গরুই তো বেশ লম্বা এবং নাভি কম্বল ডাবল।
জি জি
অনেক সুন্দর একটা গরু আমরা দেখলাম দর্শক বন্ধুরা। সিরিয়ালের শেষ সপ্তম কালেকশনটাও আমরা স্ক্রিনে দেখাই দিলাম। আইনাল সাহেব, এক পিস এক পিস করে সাত পিস গরু জাতমান, এবং আপনি প্রথমে বলছিলেন যে পার পিস
জি আজকে হ্যাঁ পার পিস মাত্র বিরানব্বই হাজার করে।
পার পিস মাত্র বিরানব্বই হাজার টাকা প্যাকেজে সাত পিস গরু।
তো জি আমি মূল্য রেট হ্যাঁ সাত পিসের। তো আমি প্রথমে যে মূল্য রেট বললাম এবং দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখালাম। তো আমি বলছি যে কোনো সহদয় ভাই বন্ধু যদি আমার এই সাত পিস গরু একই সঙ্গে নিতে চাই, তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
জি,
সেক্ষেত্রেও কিন্তু কিছু সম্মানের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
বিশেষ একটা সম্মানের ব্যবস্থা আছে।
জি জি,
তো দর্শক বন্ধুরা, আইনাল সাহেবের কথা শুনলেন এবং গরু দেখলেন, তো স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া আছে, গরু নিতে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করলাম না, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।